বিসমিল্লাহির রহমানির রহিম। বাণী চিরন্তন, অতীতকে অবহেলা নয়, এই শিরোনামে আজকের বাণী হবে অতীত নিয়ে মনীষীদের শ্রেষ্ঠ বাণী। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথম বাণীটি হলো, সব ভুলই মিছা শুনোহে গোপনে, একটা বচন সত্য সার। যে ফুল নিশায় পড়িয়াছে ঝরিয়া, সে নাহি ফুটিবে আর। এ কথাটা বলেছেন ওমর খৈয়াম। অর্থাৎ অতীতকে নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, অর্থ এখানে বোঝানো হয়েছে। ভবিষ্যৎকে জানার জন্য আমাদের অতীত জানা উচিত, জন ল্যাংখন। কারো অতীত জেনো না, বর্তমানকে জানো এবং সে জানাই হলো যথার্থ। এই কথাগুলি বলেছেন এডিসন। তারপরে বাণীগুলি লক্ষ্য করুন। অতীতের উপর আমাদের সকলের বসত এবং অতীতের গর্বেই আমাদের বিলুপ্তি, এই কথাটা বলেছেন গেটে। যে অতীত ফিরে যাওয়া বা যে অতীতকে ফিরে পাওয়া কিছুতেই সম্ভব নয়, সে অতীতের জাবর কাটতেই দুর্বল মানুষ সবসময় সান্ত্বনা খুঁজে পায়। নতুন কিছু করার সামর্থ্য যাদের নেই তারাই হয়ে থাকে পুনর্জীবনবাদী। অর্থাৎ অতীতকে নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, অতীতকে ফিরে পাওয়া সম্ভব নয়। অতীতকে ফিরে পাওয়ার দুর্বল মানুষরাই সবসময় সান্ত্বনা খুঁজে পায়, কিন্তু সে সান্ত্বনা অসার পরিণত হয়ে যেতে পারে। তার পরবর্তী বাণীটা হলো, অতীতকাল যত বড়ই কালই হোক, নিজের সম্বন্ধে বর্তমানকালের একটা স্পর্ধা থাকা উচিত, মনে থাকা উচিত তার মধ্যে জয় করার শক্তি আছে। রবীন্দ্রনাথ ঠাকুর। যা গেছে বয়ে কি হবে কয়ে, জীবন সায়াহ্নে দাঁড়িয়ে যে জীবনের স্বর্ণোজ্জ্বল অতীতের কথা স্মরণ করে উৎফুল্ল হতে হয়ে উঠতে পারে, সেই সত্যই ভাগ্যবান। আমরা এখানে রবীন্দ্রনাথের কথাটা একটু উল্লেখ করতে চাই। বর্তমানকালের একটা স্পর্ধা থাকা উচিত, অর্থাৎ অতীতকে নিয়ে চিন্তা না করে বর্তমানকে নিয়ে চিন্তা করে হলো সত্যিকারের চিন্তা। এটাই রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বলতে চেয়েছেন। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব দেওয়ার জন্য আহ্বান থাকলো। অতীতকে ছোট করে দেখা উচিত নয়, তেমন অতীতকে অতিরিক্ত মূল্য দেওয়া ক্ষতিকর। অতীত নিয়ে বড়াই স্রেফ শিশুসুলভ মানসিকতা, আবুল ফজল। অতীতকে ভুলে যাও, অতীতের দুশ্চিন্তার ভার অতীতকে নিতে হবে। অর্থাৎ অতীতের দুশ্চিন্তার ভার অতীতকে নিতে হবে, অতীতের উপর নির্ভর করে চলবে না, এই কথাগুলি এখানে বলেছেন। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।